তো গাইস, আচ্ছা গাইস, এই যে জিতুর কন্ট্রোভার্সিটা হলো দিতিপ্রিয়ার সাথে, তো পোস্ট কন্ট্রোভার্সি জিতু কিছু স্টেটমেন্ট রেখেছে, তো চলো সেগুলোই পড়ে নেওয়া যাক, দেখি কি বলতে চাইছে এই মানুষটা, ঠিক আছে? চলো দেখে নেওয়া যাক। লিখেছে, প্রত্যেকটা দিনের গায়ে যেন যুদ্ধের গন্ধ। আচ্ছা, এই মুহূর্তে আর কি জিতুর প্রতিটা দিনই যুদ্ধর মতো কাটছে, ঠিক আছে? গায়ে সেই যুদ্ধের গন্ধ, মানে ব্লাড, মাড সব কিছু, ঠিক আছে? একদিকে নিজেকে প্রমাণ করার তাগিদ, অন্যদিকে অভিনয়ের মান ধরে রাখা। হ্যাঁ, আমার গত কয়েকটি দিন এভাবেই কেটেছে। হ্যাঁ, এটা তো অবভিয়াস, ঠিক আছে? মানে একদিকে তুমি নিজেকে প্রমাণ করছিলে সোশ্যাল মিডিয়ায়, মিডিয়াতে, মেন স্ট্রিম মিডিয়াতে, ইভেন তোমার হয়তো তোমার ফ্যামিলি মেম্বার্সের সবাইকে প্রমাণও করছিলে, তার সাথে তোমাকে অভিনয়ের মানও ধরে রাখতে হবে। মানে এটা কিন্তু ভাই সত্যি কথারই খুব চাপের জিনিস, ঠিক আছে, যেটা জিতু হ্যান্ডেল করেছে। Yeah, it was very tough, I can feel that, ঠিক আছে? হ্যাঁ, আমার গত কয়েকটি দিন এভাবেই কেটেছে। কোন শক্তিতে দিনগুলো পেরোতে পারলাম জানি না। কোন শক্তি, একটা তো ভাই ফোর্স তো আছে, ঠিক আছে, একটা তো ফোর্স আছে, সেই শক্তিটাই হয়তো কাজ করেছে। আর হতে পারে সেটা ভগবান, হ্যাঁ, যে যেই শক্তিতে বিশ্বাস করে, ঠিক আছে, সেটাই। কোনোদিন ভাবতে পারিনি এরকম কোনো পরিস্থিতির সম্মুখীন হতে হবে। ভাই এটা কেউই ভাবতে পারে না, ঠিক আছে? দেখো, আমাদের জীবনে এমন এমন পরিস্থিতি তৈরি হয়ে যায় মাঝে মাঝে, যেগুলো আমরা কোনোদিন চিন্তাও করি না যে ভাই এটা আমার সাথে ঘটবে, আর সেটাই কিন্তু ঘটে আমাদের সাথে। তখন আমরা বুঝতে পারি আচ্ছা, এভরিথিং is possible, ঠিক আছে? আমার সাথে যে কোনো দিন যে কোনো মুহূর্তে যা খুশি ঘটে যেতে পারে। আর তেমনটাই জিতুর সাথে হয়েছে। জিতু নিজেও কোনোদিনও ভাবেনি যে এমনটা তার সাথে ঘটতে পারে। আচ্ছা, এমনিতে কম কথা বলি, ঝামেলা এড়াতেই। আচ্ছা, জিতু কম কথা বলে, ঠিক আছে। আচ্ছা, নিজের সাজঘরে নিজের মতো করে সময় কাটাতেই ভালোবাসি, তা বলে সহ অভিনেতাদের সঙ্গে রসিকতা করব না। ভাই কেন করবে না, অবশ্যই করবে। দেখো, তবু বুঝে করতে হয়, কারণ কোন মানুষটা কেমন পার্সোনালিটির মানুষ, এটা সবসময় বোঝাও যায় না, ঠিক আছে? যে ভাই তোমার মজাটাকে সে কীভাবে নেবে বা তার মাইন্ডসেট কেমন, সে অতটা লাইট মাইন্ডেড মানুষ কি না, সেটাও দেখতে হয়। তবে বোঝাও তো মুশকিল না যে ভাই তোমার অপোজিটের মানুষটা কেমন, ওটাও তো বুঝতে সময় লাগে, ঠিক আছে? তো এখানে জিতু এমনটাই বলেছে যে ভাই ঝামেলা এড়াতেই সে কম কথা বলে, ইভেন সে নিজের মেকআপ রুমে থাকে, নিজের ভ্যানিটিতে থাকে, নিজের মতো করে সময় কাটাতেই ভালোবাসে। তাহলে ভাই কথা বলবে না সত্যি, এটা তো ভাই চাপের, ঠিক আছে? একটা কাজের জায়গায় তুমি ওখানে 10 ঘন্টা কাটাবে, সেখানে তুমি কারোর সাথে কথাই বলবে না, এটা হতে পারে? কথা না বললে ভাই থাকা যায় একটা দিন পুরো? কাটাবে কী করে মানুষ? আর রসিকতা করবে না, এটা হয়? ভাই মজা, ভাই লাইফে ফানটা is important, ঠিক আছে? সবসময় কি ক্যারেক্টারে ঢুকে থাকলে হবে? মজা তো করতেই হবে। আর ঠিক আছে, মজা কেন করবে না, অবশ্যই করবে, তবে এবার থেকে একটু সাবধানে করো, কারণ মানুষজন মোটেও ভালো না, আর কাউকে চেনা খুবই টাফ আজকের দিনে, ঠিক আছে? কখন কে কী তোমার আগেনস্টে করে দেবে, you don't know bro. কতজন বিশ্বাস করবেন জানি না, আমি কিন্তু রসিকতাই করেছি। কোন পরিস্থিতি থেকে রসিকতার জন্ম রেকর্ড করা নেই, ফলে প্রমাণ দিতে পারবো না। এটা ঠিক ভাই, দেখো কে বিশ্বাস করবে কে করবে না সেটা তো আর তোমার হাতে নেই। তুমি যেটা করেছো, তুমি যেটা মন থেকে জানো, হ্যাঁ তুমি এটা করেছিলে, ব্যাস ততটাই এনাফ, ঠিক আছে? কেউ তোমাকে বুঝবে না, কেউ তোমাকে বুঝতে সময়ও দেবে না। আর এটা বলাও কঠিন যে ভাই কোন পরিস্থিতি থেকে রসিকতার জন্ম। একদম কারেক্ট কথা বলেছে। এটা আমি আমার একটা আগের ভিডিওতে বলেছিলাম যে ওদের মধ্যে কী বন্ড ছিল, কী কথাবার্তা হতো, আমরা তো পুরো তো জানি না, ঠিক আছে? আমরা জাস্ট ওই হোয়াটসঅ্যাপ চ্যাটটাই দেখেছি, বাকি সেটাতে তো ভাই কথা হয়, একদম কথা হয় না সেটা তো হতে পারে না, তাই না? এবার তাদের মধ্যে হয়তো ওরকমই বন্ড ছিল, বাট সেই বন্ডের জন্যই হয়তো ওইভাবে হয়তো জিতু কমেন্ট পাস করেছিল বা ওই টেক্সটটা বা ওই মেসেজটা করেছিল, ঠিক আছে? সেটাই লিখেছে যে এটা তো রেকর্ড করা নেই, ফলে প্রমাণ দিতে পারবো না। সত্যিই তো সেই মুহূর্তগুলো কি থোড়িও রেকর্ড করে রেখেছিল সেটে যে কথাগুলো হয় বা অন্য জায়গায়, ঠিক আছে? তো রেকর্ড প্রমাণ তো দিতে পারবেই না, ঠিক আছে? এটা যে যার বিশ্বাসের ওপর ডিপেন্ড করছে। তবে যাবতীয় যা কথা সবটাই কাজ করতে করতে নিছক মজার মেজাজে, বুঝতে পেরেছি। পুরো ঘটনায় যেন বুদ্ধিতে যার ব্যাখ্যা মেলে না। অবশ্যই ভাই, এসব জিনিস কাউকে বোঝানোও যায় না, ঠিক আছে? এগুলোর কোনো ব্যাখ্যা হয়ই না, মানে তুমি কী শব্দ দিয়ে কাকে তুমি বোঝাবে, তাই না? তুমি শব্দ খুঁজে পাবে না, তুমি শব্দ খুঁজে পাবে না, তুমি কী করে বলবে, মানুষকে বোঝাবে কী করে এসব জিনিস? এসব যে যার নিজের নিজের বুদ্ধিতে বোঝা দরকার, ঠিক আছে? কেউ কাউকে ওই গুলে খাইয়ে দিতে পারবে না, ব্যাস এই হচ্ছে ব্যাপার। রাইট, ঠিকই বলেছ।
সংবাদ মাধ্যমে লেখা হচ্ছে সবটাই নাকি টিআরপি বাড়াতে ঘটেছে। আমার মাথায় একের পর এক অভিযোগ, এটাও নম্বর তোলার ফন্দি? ভাই না না না, এটা দেখো, এটা আমি জেনুইনলি ফিল করি, এটা মোটেও টিআরপি বাড়ানোর জন্য তো নয়, ঠিক আছে? কেউ কোনো আর্টিস্ট নিজের লাইফে, নিজের জীবনে দাগ কাটতে চাইবে না, ঠিক আছে? নেগেটিভ ইম্প্যাক্ট ফেলতে চাইবে না বা নিজের ইমেজটা নেগেটিভ পোর্ট্রে করতে চাইবে না, ঠিক আছে? সমাজ মাধ্যমে বা পাবলিকলি চাইবেই না কোনো দিন ভাই। এই টিআরপির নম্বরের জন্য কোনো দিনই করবে না, ঠিক আছে? অন্তত এই জিতু তো করবেই না। জিতু বা দিতিপ্রিয়া I don't think এরা করবে, ঠিক আছে? বিশেষ করে জিতু। জিতু একটা কাজের জন্য নিজের নেগেটিভ ইমেজ জেনে বুঝে বানাবে না, ঠিক আছে? বা ক্রিয়েট করবে না, এটা হতেই পারে না। একদল আমার বিরুদ্ধে সমাজ মাধ্যমে খড়গহস্ত হলেন, আমি কেন চ্যাট ফাঁস করেছি। আর একদলের দাবি, যা বলেছে সেটাই তো চ্যাটে রয়েছে, তার মানে ছেলেটাই দোষী। আমি বললাম না, মানে এখানে যে যার পার্সপেক্টিভ, ঠিক আছে? যে যেভাবে, হ্যাঁ, যার যেভাবে, যে যেভাবে তৈরি হয়েছে, যার মাথায় যতটুকু বুদ্ধি, যে যে এনভায়রনমেন্টে মানুষ হচ্ছে, ঠিক আছে, তার মাথায় সেই বুদ্ধিটাই আসবে, ঠিক আছে? সে সেইভাবেই চিন্তা করবে। তো এটা যে যার ভাবনা চিন্তা তাদের মাথায় থাকতে দাও। সবাইকে তো আর তুমি ক্লিয়ার করতে পারবে না বা নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারবে না সবার কাছে গিয়ে গিয়ে, বা কিছু করার নেই। এগুলো এরকমই, ঠিক আছে? সবার মতামত ভিন্ন হতেই পারে। আমারও তো বাবা মা আছেন, তাদেরও তো মান সম্মান আছে। বাধ্য হয়ে চ্যাট প্রকাশ্যে এনেছি, আমাকেও তো বাঁচতে হবে। এটা রাইট। চ্যাটটা তুমি আপলোড করেছো, ঠিকই করেছো। কী করে মানে এখানে তো তুমি কারো পারমিশনও নিতে পারবে না। দিতিপ্রিয়া কি পারমিশন নেবে, এই তোর আমার চ্যাটটা আমি আপলোড করছি, ঠিক আছে? দিতিপ্রিয়া কোনোদিন পারমিট দেবেই না ভাই, কারণ ও ভুলভাল স্টেটমেন্ট পাস করেছিল, ঠিক আছে? ও দেবেই না, ও বলবে না করতে পারো না তুমি, দেবে না। এবার নিজেকে নির্দোষ প্রমাণ করতে গিয়ে এখানে ওই বলে না যে উংলি টেढ़ी করনি পড়তি হ্যায়, তো আঙুলটা একটু টেরা করে করেছে এটা, ঠিক আছে? Which is fair, এটা আনফেয়ার না, এটা ফেয়ার ভাই, নাহলে তুমি দোষী হয়ে যেতে না। এসব দেখতে দেখতে মা একদিন ডেকে সামনে বসালেন, তারপর সরাসরি প্রশ্ন করলেন, জিতু তুই কি সত্যিই প্রেম করছিস? একই প্রশ্ন সংবাদ মাধ্যম, টেলিপাড়া, সর্বত্র। মাকে সেদিন অনেকক্ষণ ধরে বুঝিয়েছিলাম আমি এখন প্রেম বা বিয়ে করার মতো মানসিকতায় নেই।
আগামী দিনেও যে তেমন কিছু হবে তা জানি না। ফলে কারোর সঙ্গে আমার কিছু নেই, কেবল স্নেহের সম্পর্ক ছাড়া। হ্যাঁ, আবারও বলছি, যারা আমার থেকে অনেক ছোট তাদের শুধু স্নেহই করি। ওকে, আজকে এই আর্টিকেলটা এতটাই পড়লাম, আর বেশি পড়বো না, ঠিক আছে? তবে ঠিকই বলেছে, জিতুর মাও জিজ্ঞাসা করেছে, ঠিক আছে, যে তুই কি প্রেম করছিস নাকি? হ্যাঁ, এত কিছু যখন ভাই খবর উঠছে এ উঠছে, চ্যাট লিক হচ্ছে না, এটা I think কন্ট্রোভার্সির আগেও হতে পারে, কারণ হ্যাঁ আগেও হতে পারে এটা। ওর মা মানে ওকে যখন জিজ্ঞাসা করেছে, এটা হয়তো কন্ট্রোভার্সির আগে, ঠিক আছে, প্রি কন্ট্রোভার্সি। সো ইয়া, তবে হ্যাঁ, জিতুর পার্সপেক্টিভটা বেশ ভালোই লাগে, ঠিক আছে, যেভাবে কথা বলে, যেভাবে খুব লাইটলি সিচুয়েশানটাকে হ্যান্ডেল করলো, দিতিপ্রিয়া বয়সটা মাথায় রেখে, ওই not bad, ঠিক আছে। সিনিয়র জুনিয়রের ব্যাপারটাকেও মাথায় রেখেছে, কনসিডার করেছে, খুব রেগে যায়নি, উত্তেজিত হয়ে পড়েনি, এটা আমার বেশ ভালো লেগেছে। সিনিয়র সিনিয়রের মতনই বিহেভ করেছে। হ্যাঁ, হতে পারে জুনিয়র হয়েও কিছু ভুল উল্টোপাল্টা স্টেপ নিয়ে নিয়েছিল দিতিপ্রিয়া, বাট জিতু কিন্তু নিজের জায়গাটা বুঝেছে, বুঝে সেইভাবেই কিন্তু রিয়্যাক্ট করেছে। সত্যি এখানেই বোঝা যায় ম্যাচুরিটি কাকে বলে, ঠিক আছে। অবশ্যই ম্যাচিওর বিহেভ করেছে এখানে জিতু। তো আমার খুব ভালো লেগেছে। বাকি এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। বাকি তোমাদের কেমন কী লাগে সিরিয়ালটা চিরদিনই তুমি যে আমার, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের কি মনে হয় এ বিষয়ে পুরোটা ডিটেলে কমেন্ট করবে, ঠিক আছে? আমি কিন্তু সবার কমেন্ট পড়ব। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.